নাহিদা ছিল একটি সাধারণ মেয়ে, তবে তার চোখে ছিল বিশেষ কিছু। সে ছোট্ট একটি গ্রামে বাস করত, যেখানে সবাই নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকত। কিন্তু নাহিদার ছিল এক অদ্ভুত শখ। সে প্রতিদিন সকালে উঠে গ্রামের পুকুর পাড়ে যেত, সেখানে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করত। তার মনে হতো, এই শান্ত পরিবেশে বসে সে পৃথিবী গভীরভাবে অনুভব করতে পারে। একদিন গ্রামের স্কুল শিক্ষক মিস্টার রাহুল তাকে দেখলেন। তিনি অবাক হয়ে নাহিদাকে জিজ্ঞেস করলেন, তুমি এখানে কেন বসে থাকো? তোমার তো পড়াশোনা করা দরকার। নাহিদা একটু হাসলো এবং বলল, পড়াশোনা তো করি, কিন্তু প্রকৃতি আমাকে জীবনের অনেক মূল্যবান পাঠ শেখায়। এখানে বসে আমি বুঝি প্রকৃতি নিজেই এক ধরনের শিক্ষা। মিস্টার রাহুল কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, তুমি ঠিক বলেছ, প্রকৃতি আমাদের অনেক কিছু শেখায়, তবে বই থেকেও শেখা উচিত। এরপর তিনি নাহিদাকে উৎসাহ দিলেন যেন সে আরও বেশি পড়াশোনা করে, যাতে জীবনে বড় কিছু করতে পারে। নাহিদা মিস্টার রাহুলের কথা শুনে মনোযোগী হয়ে পড়ল। সে জানত, প্রকৃতির শিক্ষা ও বইয়ের শিক্ষা একসঙ্গে তাকে আরো ভালো মানুষ হতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।